দেখি।
ও মামি, কলিকালে সতী আছে কয়জনা?
আহা,
ও মামি, কলিকালে সতী। ও মামি, আগে সতী ছিল দুর্গতি, পঞ্চপাণ্ডব তারও। ওই এক সতী ছিল দুর্গতি, পঞ্চপাণ্ডব তারও পতি। ছিল জগতে মামি, ছিল জগতে। ও মামি, সীতা বড় সতী ছিল, রাবণে চুরি করে। মামি, সীতা বড় সতী ছিল, রাবণে চুরি করে। সন্ধান আনিলেন হনুমান। ও মামি, রাধা বড় সতী ছিল, রাধা বড় সতী ছিল, ওই যে কাকা রাখিলেন ও বাং দেও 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 দেও, ও বাং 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 বাং।
ভাগিনা, তুমি আমাকে ছেড়ে দাও ভাগিনা।
ও ছেড়ে তো দিতে পারবো না, আমাকে একবার স্বামী বলো। মামি, মুই হং তোমার স্বামী।
আরে আমাকে যে মন্দ কথা না বলিস স্বভাব, আরে আমাকে যে মন্দ কথা না বলিস স্বভাব, আরে আমাকে মন্দ বলে বড়ই হবে তোমার পাপ।
যাই করে পাপ তাই হয় আতার সর বাপ। আরে যাই করে পাপ তাই হয় আতার সর বাপ। যাই করে পুন উয়ে টিকে হয় দিনে দিনে শুন। তোমাক মামি বিয়ে করি যদি মোর এলায় মরণ হয়, তা মুই বিয়ে করি।
হয় হয়।
I can balance মুই ছাড়াইয়ে নেওয়াং। মামি, তবে একটা গান গেয়ে যদি আমার মনকে শান্তি করে দিতে পারো, তাহলে হয়তো।
ভাগিনা, তুমি আমাকে ছেড়ে দাও ভাগিনা।
না ভাঙ, পথ ছেড়ে দেবো না, আমি তোমার কলসি ভেঙে দেবো, পথ ছেড়ে দেবো না।
ভাগিনা, ভাগিনা।
তুমি যখন ভাঙতে বলছো আমি ভেঙে দেবো। আমি
ভাগিনা, এ কি করলে ভাগিনা? ওরে দোলা বাড়ির নেওসা বিছন।
ওরে ভাগিনে ধরে
রঙ্গের
বাবা বাবা ওরে কলসির বায়না দিয়েছি আমি,
তাই তুমি যখন আমাকে জলের ঘাটে অপমান করলে, সব কথা গিয়ে তোর মাকে বলে দেবো ভাগিনা।
এবার ভাবিয়ে কয়, শোনো, মুই এক বাপের এক বেটা, দুনিয়া হলো ঢোঙা চাটা। মোর মা বিশ্বাসই করবে না যে মুই এত দুষ্ট। তোমার গলার হার ছিঁড়ে দিয়েছি, পরনের শাড়ি ছিঁড়ে দিয়েছি, ওই কলসটা ভেঙে দিয়েছি।
ভাগিনা,
আর একটু কাজ আছে মামি।
কি ভাগিনা?
মামি কিলিস
ভাগিনা, আর সব কথা গিয়ে তোর মাকে বলে দেবো ভাগিনা।
কিলিস,
ওই কালির পাটা, মাথার পাটা, জগার পাটা, সিঁদুরের পাটা, জলের পাটা, জগার মিশ্রির পাটা,
মামি মোক মশার পাটা এখন মুই মশা
ওই উপিনের পাটা, অতুলের পাটা,
কি
ননদি।
ওরা চেয়ার খান কি হই? চেয়ার খান আছে আছে।
এসে নাকি
আরে কি আজকে আমার বাড়িতে কৌশলার আও শুনলাম।
কথা শুনি।
ননদি।
আওয়ালা কেন শুনলু? আওয়ালা কে শুনলু?
প্রণাম ননদি।
ওরে কৌশলা, আরে এতদিন আসলে কৌশলা হাসি ছিলি মন, আর আজ কেন চোখে জল বোন?
সেটা অনেক দুঃখের কথা ননদি।
আরে কি এমন দুঃখের কথা?
আমি বললে তুমি বিশ্বাস করবে না ননদি।
ওরে কৌশলা, আর সবকিছু আমাকে খুলে বলো, তারপর তো বিশ্বাস করবো।
এ কি বলছো ননদি?
হ্যাঁ
ওরে গিয়েছিলাম দিদি সরোবর, আরে গিয়েছিলাম দিদি সরোবর, বেলা হইল দুই প্রহর, আর তোর পুত্রে যে বড় ঠাকুর।
হ্যাঁ, আয় শুনতো। হ্যাঁ, মোর পুত্র ধাগড়ে তো কি করছে?
ওরে বাপরে বাপ, কি নাই কয় তাকে ক,
কি করছে? কি করছে তা কবার নাই
তোর বেটার না আর কিছু নাই।
কেন? হ্যাঁ,
শুন তাহলে কি করছে।
কি করছে?
ওরে আউলাল দিদি মাস্টার
কথা এলে কই পারে না পারে, মোর কোনোদিনও বিশ্বাস হয় না, মোর বিশ্বাস হয় না।
দিদি, আরে আউলিয়াল দিদি মাথার চুল দেখ তো, মোর চুলে কি একে এলোমেলো হচ্ছে লে।
হ্যাঁ, তোর এলা কিসোতে এলোমেলো হল, মোর বেটা দোষ দিয়ে নাকছিস না মাই।
আর ডুবেল দিদি বানিয়ের ফুল, জামাই সেদনে বা তোমার শ্বশুর ফুলটা আনি দিলে এটাও শেষ হয়ে গেল।
হ্যাঁ, আর কি করছে
কি নাই কো তাকে ক কি।
তা শুন মুই কি কং। ওরে কোন বাসাউতে করেছে ঘর, বেটা বেটি মোরে লোক।
আরে কোনে বাসা উঠে কইরাছে ভর, ঢেসা দেশ মোর লক্ষিন্দর। রে দুধের কিছু মোর কিছু নাই জানে না রে। আহা বলি তো কৌশলা, হ্যাঁ কোন বাসা উদে কইরাছে ভর, আর ঢেসা দেশ মোর লক্ষিন্দর, আর দুধের ছাওয়া আমার কিছু নাই জানে।
কি হায়? ওরে মা, ওরে মা, কথায় কয় চোরে খায় বলে কলা, চোরের মা বলে বড় বড় গালা।
হ্যাঁ আরো কি কন শুন।
কি
আরে সুন্দর বাহানিয়ার ভেলা কান্তন মায় আমার বালা। আরে সুন্দর বানিয়ার ভেলা কান্তন মায় আমার বালা। রে দুধের কিছু মোর কিছু নাই জানে না রে। শুন, দুধের ছাওয়া আমার কিছু নাই জানে, মিশিয়া দুর্নাম দিব না কোনোদিন, বুঝছিস? আর মিশিয়া দুর্নাম যদি দেশ তো চুলে ছুটি এখন টানিস তুই।
জামাই শোনো বা, তোমা তো
হ্যাঁ কোট টাকা না, কোট টাকার কথা ধরি মোর খাওয়া না আসিস মোর বাড়ি বাবা বলে করবেন না।
জামাই তোমা তো কাশিয়ে বেড়ে আসলেন বা, এত কথা কয়া যদি বিশ্বাস না হয়
হ্যাঁ দেখছেন কেমন নই না, তাহলে জামাইকে বলে কাশিয়ে বাড়ি ধরে গেছি,
জামাই তাইলে হ্যাঁ হ্যাঁ ওখানে মোর হকের জামাই।
ও ভাই, তোমার তখন জামাই ভাই।
জামাইকে কিছু না ধরে গেছি।
জামাই যদি বিশ্বাস নাই করে তাহলে গোপন কথা ফাঁস করা খায়।
কি হ্যাঁ গোপন কথা?
তোমার জামাই আসলো রে।
হ্যাঁ হ্যাঁ জামাই আসলো মো দুখনে জামাই, এখানে বড় জামাই কোনা।
ও
আরো শুনছেন কি বলে ফের গোপন কথা আছে।
জামাই তো তোমার ভালো না, দেখা যায় সুন্দর।
হ্যাঁ হ্যাঁ তা বলবা কয়ে ফেলাই
আচ্ছা কন কন না করে তো বুঝতে পারি না।
না, না করলে তো আর সংশোধন নাই।
বিয়ের বেলা না দেখছেন বরবার টরবার কিছুই না বাতাইছে।
তোমার তো ভাই শোনো শোনো, এই যে তোমার তো জামাই দিবে, তার মুখে কথাগুলো ফাঁস করে তোমার
কি
হ্যাঁ
নমায় জামাই যে তখন দেখছিল কথায় কয় জামাই কি পট ঢালা বিছনে পট, জামাই হল গার খাতা বেটার না খান, বেটা যেটা মোর জামাই সেটা।
লজ্জা লাগে না? কেমন তোমার? ও হো, ও হয়তো।
আরে বিশ্বাস যদি না হয় তোর কাপড় তুলিয়া দেখেন। এই যে বিশ্বাস যদি না হয় তোর কাপড়
কি আয়?
আরে বিশ্বাসই না হয় তোর।
হ্যাঁ।
কাপড় তুলি দেখে।
না তুলিস, না তুলিস। হাত তুলিস না।
আগতে কইছ।
এটা আজান দিবে না।
কিচ্ছু নাই হো।
আজান দিবে না।
হ্যাঁ, কথাটা কর, কথা, কথা।
সখী, এদিকে আসো তুমি, আসি বলে যাও।
দেখো হাই, গোদম চুকি রাখতে গোদম চুকি দেখিছিল ধাগড়ি। বেটা জন্ম দিছি না পাটা জন্ম দিছি, থাম।
হয়, কত হয়?
কে হাই ধাগড়ি? বেটা জন্ম দিছি, পাটা জন্ম দিছি?
মুখ সামলি কথা কবু।
বাপরে বাপ।
না তেনে দেখা চুলে ঝুটি ধরিম।
মানুষের বেটা কেমন এমন হয়, হ্যাঁ? হ্যাঁ? বেটা কেমন এমন হয়? তোর বেটা না পাটা কি হয়?
কেনে হ্যাঁ? মুই বেটা জন্ম দেং না পাটা জন্ম দেং, তা
বাপরে বাপ, তোর পাটা কেমন এমন দরদরি বেড়ায়, হ্যাঁ?
কেনে হ্যাঁ? কি দরদরাই?
বাপরে বাপ, এত করি কং মুই তোরে মামি হং রে, মামি হং। ছাড়ি দে। বাপরে বাপ, তোর পাটা ছাড়ি দিলে। আরো কং, কং।
কত দেখো তোর তাই
আরো কং যে বাবা ছাড়ি দে।